বৈশাখ মাস মানেই হলো বিকেলবেলা আকাশ অন্ধকার করে ঝমঝম ধারার বৃষ্টি শুরু। আর এই বৃষ্টি যখনই হয় তখনই কিন্তু আমাদের মনে জাগে যে কোন স্ন্যাক্সটা খাওয়া যায়, কারণ বিকেলবেলা সন্ধ্যা হলে আবার যদি বৃষ্টি হয় তখন স্ন্যাক্সের কথা আমাদের মাথায় আসে। তো আজকে একটি নিরামিষ স্ন্যাক্স আপনাদের সামনে বানাবো। খুবই কম সময়ে এটা কিন্তু বানাতে পারবেন সয়াবিনের এই পকোড়া। আজ আমরা যারা নিরামিষ খাই তো আমাদের তো একটা সমস্যা হয়, বাইরে বাইরে থেকে আমরা সহজে সেটা কিনে খেতে পারি না, তো যার জন্য সমস্যায় পড়তে হয় আমাদেরকে। সবথেকে ভালো হয় যে নিজেরাই বাড়িতে বানিয়ে নেওয়া। তো আজকে যে সয়াবিনের পকোড়াটা আপনাদের সামনে দেখাবো করে, এটা কিন্তু খুবই সহজ, আপনারা ঘরোয়াভাবে এটাকে বানাতে পারবেন। এর জন্য বেশি কিছু দরকারও হবে না, বেশি খরচাও হবে না এবং খুব কম সময়ে আপনারা এই সুস্বাদু মুচমুচে সয়াবিনের পকোড়া কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর দারুণ টেস্ট, আপনারা একবার ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো এর জন্য যা যা লাগবে, যে উপকরণগুলো লাগবে সেগুলো আগে দেখে নিন। সবার প্রথম আমরা একটা ফরচুনের সয়াবিনের প্যাকেট নিয়ে নিয়েছি, আপনারা দেখছেন। আপনারা যে কোনো সয়াবিন ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। তারপর কড়ায় জল দিয়ে জলটাকে গরম করা হচ্ছে। জলটা ফুটে গেলে সয়াবিনগুলো তাতে দিয়ে দেবেন, হালকা সিদ্ধ করে তুলে নেবেন। এরপর যে মশলাগুলো লাগবে, দেখুন একটি প্লেট আমি সাজিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, গরম মশলা, ধনে গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর এমনি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচো এবং লেবু, আর মাঝখানে হচ্ছে দেখছেন আদা পেস্ট। এই যে লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, এগুলো কিন্তু আপনারা হালকা করে রোস্ট করে নেবেন, নিয়ে বাড়িতেই আপনারা পাউডার বানিয়ে নেবেন। এটা করলে কি হয়, টেস্ট কিন্তু খোলে, আরও ভালো এটা সুস্বাদু হয়। আমরা নিয়েছি এক প্যাকেট সয়াবিন, দেখছেন সিদ্ধ করে এটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা অ্যারারুটও কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন এবার এগুলোকে একটি বোলের মধ্যে মিক্স করব এবং মিক্স করে তারপরে কিন্তু এগুলোকে ভাজার জন্য রেডি করে নেব। তো একটি বোল নিলাম, সেই বোল এবং তাতে সয়াবিনগুলো আমরা দিয়ে দেবো। এবারে সমস্ত মশলাই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এবার লেবুর রসটা কিন্তু ওতে দিতে হবে। লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে হালকা কর্নফ্লাওয়ার কিন্তু আমরা ওতে আবার দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। লেবুর রস দেওয়া হয়ে গেছে, লেবুর রস দিচ্ছি দেখছেন। লেবুর রস দেওয়ার পরে ওতে কর্নফ্লাওয়ার হালকা হালকা করে আপনাদের কিন্তু মেশাতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিন। এতে আপনাদের যে এত সুন্দর টেস্ট হবে, আপনারা করে এটা দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। আর সহজভাবেই এটা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। সামান্য একটু জল কিন্তু আমরা এতে ব্যবহার করব এটাকে একটু মাখা মাখা করে নেওয়ার চেষ্টা করব। একটু ভালো করে হালকা জল দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে মাখা মাখা করব। এর কনসিস্টেন্সিটা কিন্তু একটু দেখে নেবেন। এই কনসিস্টেন্সিতে কিন্তু আপনাকে রাখতে হবে। বেশি এটাকে মাখা মাখা করলে হবে না, আবার কম করলেও কিন্তু হবে না। এই কনসিস্টেন্সিতে আপনাদেরকে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন কনসিস্টেন্সি হয়েছে। তো এইভাবে দেখে নেন, এই কনসিস্টেন্সি রাখতে হবে, না বেশি না কম। এবার আমরা একটি কড়া নিয়ে নিয়েছি, কড়াতে তেল দিয়ে হিট চালু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তেলটা ফুটে গেলে, এইখানে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তেলটা গরম হলে তবেই কিন্তু এই পকোড়াগুলো আপনারা তেলে ছাড়বেন। তেল ঠান্ডা থাকলে কিন্তু দেবেন না, তাতে করে জিনিসটা ভালো হবে না। তেল দেখছেন হালকা হালকা ধোঁয়া উঠছে এবং হালকা ফুটছে। তো এইবার আমরা সয়াবিনগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো আস্তে আস্তে সমস্তটা কড়ার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এগুলো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। তো ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে আমরা তুলব। এখানে একটি জিনিস আপনারা অ্যাড করতে পারেন, সেটি হচ্ছে আপনারা চাইলে একটু খাবার সোডা কিন্তু ব্যবহার করতে পারেন এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে এর কালারটা কিন্তু লাল লাল হবে। তো এইভাবে ফুল হিটে কিন্তু আপনাদেরকে এটা ভেজে নিতে হবে। লো হিটে কিন্তু এটা করতে যাবেন না, তাতে করে জিনিসটা খারাপ হয়ে যাবে। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তবেই কিন্তু সয়াবিনগুলো দেবেন এবং সেটাকে নেড়ে চেড়ে তুলে নেবেন। নিয়ে আপনারা প্লেটে সাজিয়ে নিন এবং এইভাবে মুচমুচে পকোড়া কিন্তু আপনারা পাঁচ মিনিটের মধ্যেই ঘরে বানিয়ে ফেলুন। দেখুন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু খেতে। আপনারা ঘরে বানিয়ে দেখুন এবং অতি অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবেন কেমন হয়েছে।